আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTech Mamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের আইফোনের অ্যাপ হাইড করবেন। অনেকের রিকোয়েস্টের একটি ভিডিও ছিল, তারপরেও আমি একটু বলে রাখি যে এই প্রসেসে আপনি আপনার হোম স্ক্রিন থেকে অ্যাপটি হাইড করতে পারবেন ঠিকই, কিন্তু আপনার লাস্ট যে অ্যাপ লাইব্রেরিটা থাকে সেখানে আপনার এই অ্যাপটা শো হবে, সেখান থেকে আপনি চাইলে আবার আপনার হোম স্ক্রিনে আনতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা আমাদের আইফোনের হোম স্ক্রিনের অ্যাপ হাইড করব। তো হাইড করার জন্য আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে আপনি কোন অ্যাপসটি হাইড করতে চাচ্ছেন। ধরুন আমি মেসেঞ্জার অ্যাপসটি হাইড করতে চাচ্ছি, তো মেসেঞ্জার অ্যাপসটির উপরে আমি আমার ফিঙ্গারটা প্রেস করে ধরব। ধরলে আমরা তিনটা অপশান দেখতে পারবো, একটি রিমুভ অ্যাপ, অন্যটি শেয়ার অ্যাপ এবং তৃতীয় নাম্বারটা এডিট হোম স্ক্রিন। আমরা প্রথম যে অপশান আছে রিমুভ অ্যাপ, এটার উপরে টাচ করব। এরপরে আমরা আরেকটি পপ আপ দেখতে পাবো যেখানে আছে delete app, remove from home screen এবং ক্যান্সেল। তো আমরা এখান থেকে রিমুভ ফ্রম হোম স্ক্রিন যে অপশনটা আছে, রিমুভ ফ্রম হোম স্ক্রিন, এটার উপরে টাচ দিব, দিলে আমাদের স্ক্রিন থেকে চলে যাবে। তো আমরা এখন কিন্তু আমাদের হোম স্ক্রিনে মেসেঞ্জার অ্যাপসটি পাবো না। আপনি চাইলে আপনার হোম স্ক্রিনের পেজ আরও কয়েকটা বাড়িয়ে নিতে পারেন, সেজন্য আপনাকে যেটা করতে হবে, কারণ নর্মালি আমাদের অ্যাপসটা হাইড হয় না, হয় কিন্তু সেটা হোম স্ক্রিন থেকে হয়, কিন্তু অ্যাপ লাইব্রেরিতে থেকে যায়। তো আমরা এখন যদি অ্যাপ লাইব্রেরিতে আমাদের মেসেঞ্জারটা খুঁজি তাহলে পেয়ে যাচ্ছি। তো এটা শুধুমাত্র আপনার হোম স্ক্রিনটাকে হোম স্ক্রিন থেকে হাইড করে, আদারওয়াইজ আপনার অ্যাপ লাইব্রেরিতে থেকে যায়। আমরা এখন অ্যাপ লাইব্রেরি থেকে কিভাবে আবার হোম স্ক্রিনে এই অ্যাপসটি ব্যাক করে নিয়ে আসবো সেটা দেখে নিই। আমরা আমাদের অ্যাপ লাইব্রেরিতে যাব এবং যে অ্যাপসটি আমরা হাইড করেছিলাম, যে অ্যাপসটি আমাদের হোম স্ক্রিনে পাওয়া যাচ্ছে না, সেই অ্যাপসটির উপরে আমরা টাচ করে ধরে ডান দিকে টেনে নিয়ে আসব। এনে আপনি চাইলে যেখানে খুশি সেখানে এটাকে প্লেস করতে পারেন। এরপরে ফাঁকা স্পেসে আপনি একটা ক্লিক দিলে আপনার অ্যাপসটি প্লেস হয়ে যাবে। তো এইভাবে আপনারা অ্যাপসটা হাইড করবেন, আবার আনহাইড করবেন। এখন অনেকে হাইড করার পরে দেখা যায় যে অ্যাপ লাইব্রেরির পেজটা খুব কাছাকাছি থেকে যায়, চাচ্ছেন যে অ্যাপ লাইব্রেরির পেজটা আরও কয়েকটা পেজের পরে দেখাতে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আরও কয়েকটি অ্যাপস আপনাকে টেনে এরকম একটা ব্ল্যাঙ্ক পেজের উপরে দিতে হবে। দেখুন এখানে একটি অ্যাপস আছে, আমি চাইলে এরপরে আরেকটি পেজ ক্রিয়েট করে এখানে দিতে পারি। তো আমি সেটা দেখাচ্ছি এখন। আমি ধরুন ক্যালকুলেটর যে অ্যাপসটা আছে এখান থেকে টান দিয়ে এখানে ধরলাম। এখন আমি এই অ্যাপসটাকে আমি চাচ্ছি যে ব্ল্যাঙ্ক একটা পেজে দিতে। তো এই ব্ল্যাঙ্ক একটা পেজে যদি আমি এখানে ছেড়ে দিই তাহলে আমার পেজ আরও একটা বেড়ে গেল। তো প্রথমেই যদি আপনার ফোনটা কেউ হাতে নেয় তাহলে অ্যাপ খুঁজতে থাকবে এভাবে, কয়েকটি পেজ পরে যেয়ে দেখবে এখানে একটা আছে, পরের পেজ আর স্ক্রল করবে না। সেক্ষেত্রে আপনার অ্যাপসটি অনেকটাই নিরাপদ থাকবে। যদিও এটা বাই ডিফল্ট একটা সিস্টেম, এটার মাধ্যমে আপনাকে আপনার ফোনের অ্যাপ হাইড করতে হবে, এভাবেই আপনাকে দেখতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আইফোনে অ্যাপ হাইড করতে হয় এবং কিভাবে অ্যাপ আনহাইড করতে হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।